সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, Students suffer as N C T B fails to deliver books. ভেঙে বললে স্টুডেন্টস সাফার অর্থাৎ ছাত্রছাত্রীরা ভোগে বা শিক্ষার্থীরা ভোগে, অ্যাজ কারণ, এনসিটিবি ফেলস অর্থাৎ এনসিটিবি ব্যর্থ, টু ডেলিভার অর্থাৎ সরবরাহ করতে ব্যর্থ, বুকস অর্থাৎ বই। তাহলে এই লাইনটাকে বা এই সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি, তাহলে এমন হচ্ছে যে শিক্ষার্থীরা ভোগে কারণ এনসিটিবি বই সরবরাহ করতে ব্যর্থ। নেক্সট, এখানে বলছে only thirty seven percent of forty point one five crore text books distributed till first half of January. ভেঙে বললে অনলি থার্টি সেভেন পার্সেন্ট অর্থাৎ কেবলমাত্র সাঁত্রিশ শতাংশ of forty point one five crore অর্থাৎ চল্লিশ দশমিক এক পাঁচ কোটি পাঠ্য বইয়ের মধ্যে সাঁত্রিশ শতাংশই ডিস্ট্রিবিউটেড অর্থাৎ বিতরণ করা হয়েছে till first half of January অর্থাৎ জানুয়ারির প্রথম অর্ধেক পর্যন্ত। তাহলে এই লাইনটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে জানুয়ারির প্রথমার্ধ পর্যন্ত চল্লিশ দশমিক এক পাঁচ কোটি পাঠ্য বইয়ের মধ্যে মাত্র সাঁত্রিশ শতাংশই বিতরণ করা হয়েছে। নেক্সট, এখানে বলা হচ্ছে even two weeks into the new academic year, primary and secondary students across the country have not been able to fully start academic activities, with twenty five point one five crore or sixty three percent of the required text books remains undelivered. ভেঙে বললে ইভেন মানে হচ্ছে এমনকি, two weeks into the new academic year, academic year মানে হচ্ছে শিক্ষাবর্ষ, তাহলে নতুন শিক্ষাবর্ষের দুই সপ্তাহের মধ্যেও, এমনকি নতুন একাডেমিক ইয়ার বা নতুন শিক্ষাবর্ষের দুই সপ্তাহের মধ্যেও primary and secondary students across the country অর্থাৎ সারা দেশ জুড়ে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার্থীরা have not been able সক্ষম হয়নি, টু ফুললি স্টার্ট সম্পূর্ণভাবে শুরু করতে সক্ষম হয়নি, একাডেমিক অ্যাক্টিভিটিস অর্থাৎ বিদ্যালয় সংক্রান্ত কার্যক্রম শুরু করতে সক্ষম হয়নি, with twenty five point one five crore or sixty three percent. এখানে বলছে যে পঁচিশ দশমিক এক পাঁচ কোটি অথবা তেষট্টি শতাংশ of the required text book প্রয়োজনীয় পাঠ্য বইয়ের পঁচিশ দশমিক এক পাঁচ কোটি অথবা তেষট্টি শতাংশ রিমেইনিং অর্থাৎ রয়েছে, আনডেলিভার্ড অর্থাৎ অবিতরণকৃতই রয়ে গিয়েছে। তাহলে এই সেন্টেন্সটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে এমনকি নতুন শিক্ষাবর্ষের দুই সপ্তাহের মধ্যেও সারা দেশে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার্থীরা বিদ্যালয় সংক্রান্ত কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু করতে সক্ষম হয়নি, কারণ প্রয়োজনীয় পাঠ্য বইয়ের মধ্যে পঁচিশ দশমিক এক পাঁচ কোটি অথবা তেষট্টি শতাংশ অবিতরণকৃতই থেকে গিয়েছে। নেক্সট, এখানে বলা হচ্ছে, despite initial assurance of distributing all forty point one five crore free text books by January thirty one, the National Curriculum and Textbook Board N C T B has so far delivered fifteen crore text books or thirty seven percent of the total, leaving students, parents and teachers frustrated. ভেঙে বললে ডেসপাইট অর্থাৎ সত্ত্বেও, কিসের সত্ত্বেও? ইনিশিয়াল অ্যাসুরেন্স মানে প্রাথমিক আশ্বাস। তাহলে প্রাথমিক আশ্বাসের সত্ত্বেও, কিসের প্রাথমিক আশ্বাস? অফ ডিস্ট্রিবিউটিং অর্থাৎ বিতরণ করার প্রাথমিক আশ্বাসের সত্ত্বেও all forty point one five crore অর্থাৎ চল্লিশ দশমিক পনেরো কোটি free text books by January thirty one অর্থাৎ একত্রিশ জানুয়ারির মধ্যে চল্লিশ দশমিক এক পাঁচ কোটি বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করার প্রাথমিক আশ্বাসের সত্ত্বেও the National Curriculum and Text Book Board সংক্ষেপে N C T B has so far delivered. N C T B has so far, so far শব্দের অর্থ হচ্ছে এ পর্যন্ত। তাহলে N C T B has so far, N C T B এ পর্যন্ত ডেলিভার্ড অর্থাৎ সরবরাহ করেছে ফিফটিন করোড় টেক্সট বুক, পনেরো কোটি পাঠ্য বই তারা সরবরাহ করেছে এ পর্যন্ত, অর অথবা thirty seven percent of the total, অথবা ষাট মোট বইয়ের বা সর্বমোট বইয়ের মাত্র সাঁইত্রিশ শতাংশই তারা সরবরাহ করেছে, সেটা এখানে বলছে। Leaving students, parents and teachers frustrated, যেটি লিভিং স্টুডেন্টস অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে, প্যারেন্টস অর্থাৎ অভিভাবকদের এবং টিচার্স অর্থাৎ শিক্ষকদের ফ্রাস্ট্রেটেড, যেটা আবার ছাত্রছাত্রীদের, অভিভাবকদের এবং শিক্ষকদের হতাশ করেছে। তাহলে এই সেন্টেন্সটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে একত্রিশ জানুয়ারির মধ্যে চল্লিশ দশমিক এক পাঁচ কোটি বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করার প্রাথমিক আশ্বাসের সত্ত্বেও এনসিটিবি এ পর্যন্ত মোট বইয়ের পনেরো কোটি পাঠ্য বই বা সাঁইত্রিশ শতাংশই বিতরণ করেছে, যা শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের হতাশ করেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।